আলহামদুলিল্লাহ এবার অবশেষে আমাদের কষ্টের অবসান ঘটতে যাচ্ছে। আজকে আমাদের বাসায় টিউবওয়েল আসবে। তো হচ্ছে যেই জায়গায় কলটা বসানো হবে সেই জায়গাটা আমরা ক্লিন করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের যে পুরনো যে গোয়ালঘর ছিল তার সামনেই। তো এই জায়গাটা অপরিষ্কার ছিল, সেই জায়গাটা আমরা গাছপালা কেটে পুরোটা ক্লিন করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যেহেতু আমাদের কষ্টের অবসান এবার ঘটতেই গেল, তো হচ্ছে আলহামদুলিল্লাহ করে সবাইকে মিষ্টিমুখ করালাম। আর যেহেতু তারা কলটা বসাতে আসে তখন অবশ্যই তাদের মিষ্টিমুখ করিয়ে তারপরে হচ্ছে তারা কার্যক্রম শুরু করে। তো এইখানে হচ্ছে মেন যে কলটা বসানো হবে, যে পাইপগুলো ঢোকানো হবে সব ওইখানেই করবে। তো আগে থেকে যে মাটি খোঁড়া গর্ত করা যত সব প্রসেসিং তারা করছিল, আর এটা সকালবেলা করা শুরু করেছে, এখন হচ্ছে দুপুর টাইম। তো এখনও সব প্রসেসিং জারি ছিল, করা হয়নি। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে আজকে ভিডিওটি শেয়ার করি। আপনারা সবাই এমনিতেই জানেন আমাদের প্রচুর পরিমাণ পানি লাগে গরুর জন্য। তিন বেলায় আমাদের পানি আনতে হয় টিউবওয়েল চেপে, তাও পাশের বাসা থেকে। যেহেতু 100 থেকে 150 ফিটের মতো দূরে যেয়ে আমাদের পানি আনতে হয়। তো আর কতদিন এত কষ্ট করে গরু পালন করা যায় না। তো আমরা ভেবেছিলাম সাবমার্সিবল কল আনার জন্য। পরে ভাবলাম কি এই কল যখন এসেছে তাহলে আর ওইটা আমাদের প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ করে অনেক কষ্টের পরে আমাদের এই কলটা এসেছে। তো মাশাআল্লাহ খুবই আমরা আনন্দিত। কারণ হচ্ছে এরপরে আমাদের গরু লালন পালনের জন্য যতটুকু পানির প্রয়োজন হবে আমরা সেটা মোটর দিয়ে উঠিয়ে নিতে পারবো। আমাদের আর পাশের বাসায় বা কোনো জায়গায় গিয়ে পানি আনতে হবে না। এইটুকু হলেও তো আমাদের কষ্ট কমলো। গরু লালন পালন করতে গিয়ে খুবই কষ্ট করেছি এত পানির জন্য। তো হচ্ছে গিয়ে এইখানে ওরা হচ্ছে সব আগে কার্যক্রম শুরু করলো। আগে ওরা হাফ যে লোহার পাইপ সেটা বসিয়ে নিয়েছিল, তো ওইটা বললো যে ওরা বাঁকা হয়ে যাচ্ছে। পরে ওইটা আবার উঠালো, উঠিয়ে আবারও বসানোর চেষ্টা করেছে। এরপর আলহামদুলিল্লাহ করে সব কিছুই ঠিকঠাক হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের যে গোয়াল ঘর, বকনা গরুগুলো যেখানে থাকে সেই গোয়াল ঘরের সামনেই করা হচ্ছে। আর এই টিউবওয়েলটা বসাতে আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে দরখাস্ত করতে হয়েছিল, তারপর হচ্ছে 1-1.5 মাস পরে আলহামদুলিল্লাহ করে আজ কল এসেছে। তো হচ্ছে এই কলে আমাদের মেন হচ্ছে দরখাস্ত করার পরে কলে লেগেছে মাত্র 7,000 টাকা মাত্র বলছেন, কিন্তু অনেকে বললাম অনেক কষ্টের পরে কল পাচ্ছে না। তো আমরা অনেক চেষ্টার পরে কলটা পেয়েছি আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য বারবার বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে আমাদের। তো এই যে সব প্রসেসিং শুরু হয়ে গেছে। আর এটা ছিল পরের দিন সকালে। এক তখন দেখতে দেখতে হচ্ছে 36টা পাইপ অলরেডি হচ্ছে মাটির নিচে চলে গিয়েছে। আর যে অতিরিক্ত পানি বের হচ্ছে সেটা ফেলার জন্য পাশের বাসার যেখানে আমরা থেকে পানি আনি সেইখানে গিয়েছিলাম। ওই বাসায় বললো যে ওরা এই পানিটা ওদের ওইখানে ফেলতে বলছে। আর এর সঙ্গে যে মাটিটা আসবে ওদের এই যে গর্তে পানিটা পড়লে যে মাটি থাকবে সে মাটিটা ভরাট হয়ে ওদের গর্তটাও পূর্ণ হয়ে যাবে, এই জন্যই দিতে বলেছিল। আর এখন হচ্ছে রাতের বেলা, আর 4-5টা পাইপ আছে। তো ওরা সারা রাত করে এই পাইপগুলো সব হচ্ছে মাটির নিচে বসাবে। তারপর হচ্ছে সকালবেলায় এই মাটিগুলো থেকে আবারও পাইপ উত্তোলন করা হবে, তারপরে হচ্ছে পানির যে পাইপ সেইগুলো বসানো হবে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের পুরো ভিডিওটা শেয়ার করব যে কিভাবে এইটা কার্যক্রম করা হয়েছে, যে কিভাবে পাইপগুলো উঠিয়েছে, আবার নতুন পাইপ এর ভিতর প্রতিস্থাপন করেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।